সংগ্রামী ছাত্র ভাইরা, আপনারা জানেন আমরা বিজয় অর্জন করার পরে স্বৈর শাসক আমাদের এই বিজয়কে প্রতিহত করার জন্য পনেরোই আগস্টকে বেছে নিয়েছিল। বাংলাদেশের আপামর ছাত্র জনতা এই প্রতি বিপ্লবকে আজকে প্রতিহত করেছে। ছাত্রদের এই বিপ্লবকে যদি আপনি প্রতি বিপ্লব করতে চান, বাংলার ছাত্র সমাজ এটা কখনো হতে দেবে না। ছাত্র সমাজ, আপনারা জানেন শেখ হাসিনা ভয়তে দিল্লিতে পালিয়ে গিয়েছে। দিল্লিতে বসে এদেশের সংখ্যালঘুকে নিয়ে চক্রান্তের পায়তারা করছে। এদেশের আমার ছাত্র জনতা তার কোনো পায়তারা করার সুযোগ দিও না। সংগ্রামী ছাত্র ভাইরা, আপনারা সজাগ থাকবেন। এরপরে যদি কোন সংখ্যালঘু নিয়ে আমাদের বিরুদ্ধে পায়তারা করা হয়, আমরা সংঘবদ্ধ হয়ে সেটা প্রতিহত করব। সংগ্রামী ছাত্র ভাইরা, সব ছাত্র ভাইদের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, আমাদের বাংলাদেশে কোনো সংখ্যালঘু নাই। আমাদের একটাই পরিচয়, আমরা সবাই বাংলাদেশি। মোদী সাহেব, আপনাকে বলে দিতে চাই, এই ছাত্র সমাজকে নিয়ে যদি আপনি ষড়যন্ত্র করেন, বাংলাদেশকে নিয়ে যদি ষড়যন্ত্র করেন, আপনার সেভেন সিস্টারকে বাংলাদেশের ছাত্র সমাজ উড়িয়ে দেবে। কোনোভাবে আমাদেরকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। ইতিমধ্যে আপনারা জানেন, ছাত্রদের এই আন্দোলন পাকিস্তানের ছাত্রদের এই আন্দোলন রূপ নিয়েছে। মোদী সাহেব যদি বেশি বোঝেন, ছাত্রদের এই আন্দোলন ভারতেও রূপ নেবে। আমরা এই সংখ্যালঘু নিয়ে মোদী সাহেবের বিরুদ্ধে অবস্থান করব। আমরা সব সময় আমাদের হিন্দু ভাইদের পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। পরবর্তীতে সকল প্রোগ্রামে সবাইকে সক্রিয়ভাবে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে আজকে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত দূরে, এত দূরে।
আমার সোনার বাংলায়।
Direct action, direct action, direct action, direct action. হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই, বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই। দেখা গেছে।